أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين. يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إنه على كل شيء قدير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
আমার কণ্ঠস্বর কিছুটা অদ্ভুত শোনাবে, কারণ আমি সপরিবারে লম্বা বিমান ভ্রমণ শেষে আজ বিকালে এসে পৌঁছেছি। দোয়া করবেন যেন আমরা সবাই বিমান ভ্রমণের ক্লান্তি থেকে দ্রুত সুস্থ হয়ে উঠি। আল্লাহ সহজ করে দিন। আজকের পর্বটিকে আমি বেশি দীর্ঘায়িত করতে চাই না। আজকে আমি একটি ভূমিকা উপস্থাপন করতে চাই, যে বিষয়গুলো নিয়ে সামনে কথা বলবো সেই সম্পর্কে। জাযাকাল্লাহ খাইরান। ইনশাআল্লাহ তাআলা আমি আশা করছি এই পর্বগুলোর কোনোটি হবে ছোট, কোনোটি হবে বড়। কারণ আমি জানি কিছু মানুষ ৮ রাকাত তারাবি পড়ে বাড়ি ফিরতে চায়, কেউ ২০ রাকাত পড়ে বাড়ি ফিরবে, কেউ ২ রাকাত পড়ে বাসায় ফিরতে চায়, কেউ বাসাতেই থাকে। এটা ঘটে থাকে। তো আপনাদের মাঝে যারা এই মাসে পরিশ্রমী হতে চান তারা নামাজ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, এরপর আলোচনায় সামিল হবেন ইনশাআল্লাহ। এই আলোচনাগুলোর উদ্দেশ্য হলো, আমি ধারাবাহিক এই আলোচনার নাম দিয়েছি উপমার বিস্ময়কর আঘাত। আর আমি এই নামটি বাছাই করেছি কারণ নামটি আসলে কোরআনে মহান আল্লাহর উল্লেখিত একটি বাক্যাংশ থেকে অনুপ্রাণিত। কয়েকভাবে এটা এসেছে। দরাবাল্লাহু মাসালান, আল্লাহ উপমা দিয়ে আঘাত করেন। প্রায় আক্ষরিকভাবে তিনি বলেছেন তিনি একটি উপমার আঘাত হেনেছেন, অথবা কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসাল, এভাবেই আল্লাহ উপমার আঘাত হানেন। যদিও এটা বাংলায় কিছুটা অদ্ভুত শোনায়, আমরা উদাহরণ দেই, আমরা উদাহরণের আঘাত হানি না। শিক্ষক উপমা দিয়ে আঘাত দেন না, তিনি উপমা প্রদান করেন। তো কোরআনের এই দরবুল মাসাল অভিব্যক্তিটি আসলে কি বোঝাচ্ছে, এর উদ্দেশ্য কি? আচ্ছা, সবার আগে বোঝার চেষ্টা করি আল্লাহ কোরআনে উপমাগুলো নিয়ে কিভাবে কথা বলেছেন। আঘাত করার ধারণাটি দ্বারা বোঝায় বিকট বা নতুন বা অপ্রত্যাশিত কোনো শব্দ তৈরি করা। তো আমি যদি আকস্মিকভাবে টেবিলে আঘাত করি, হঠাৎ করে কি ঘটে গেল? এমনকি কেউ যদি ওদিকে বাহিরে থাকে, আকস্মাৎ তারা তাদের চলমান কথাবার্তা বন্ধ করে দিবে আর বলবে ওইদিকে কি ঘটে গেল। তো কোনো কিছু দ্বারা আঘাত করা হয় তাৎক্ষণিক স্বতঃস্ফূর্ত মনোযোগ আকর্ষণ করার জন্য। আর ক্লাসের মাঝখানে শিক্ষকেরা মাঝে মাঝে উপমার আঘাত করেন না, বরং টেবিলে আঘাত করেন। আবার কোনো কোনো দেশে ছাত্রদেরকে আঘাত করেন।
তাই না? এর ফলে সবার মনোযোগ পাওয়া যায়, সবাই এতে দৃষ্টি দেয়। আদালতেও দেখা যায় যে বিচার প্রক্রিয়া এগিয়ে চলতে থাকে, তখন উকিল কিছু বলেন অথবা সাক্ষী কিছু বলে, আর হঠাৎ করে উপস্থিত সবাই আদালতের মাঝেই কথা বলা শুরু করে। কোর্টরুমে তো আপনারা চুপ থাকার কথা, তখন বিচারককে কি করতে হয়? তাকে তখন হাতুড়ি দিয়ে আঘাত করতে হয় সবাইকে থামিয়ে দেওয়ার জন্য। অর্ডার, অর্ডার, তাই না? সুতরাং আঘাত করার ব্যাপারটা হলো এর দ্বারা আপনার মনোযোগকে সতেজ করা হয় এবং মনোযোগ আকর্ষণ করা হয়, কারণ খুবই মৌলিক এবং গুরুত্বপূর্ণ একটা কথা বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ তো ইতিমধ্যেই কোরআনে কথা বলছেন, বক্তব্যটা তো এগিয়ে চলছে। উদাহরণস্বরূপ প্রথম উপমাটি হলো, ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে পরের পর্বে বিশদ আলোচনা করব। এটা এসেছে সূরা বাকারার 17তম আয়াতে। তো ইতিমধ্যে কয়েক পৃষ্ঠা শোনা হয়ে গেছে। যে মানুষগুলো কোরআন শুনছে তারা তো শুরু থেকেই শুনছে। এখন হঠাৎ করেই আল্লাহ একটি উপমার আঘাত হানলেন। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো, যেমন বলা হয় কফিনের শেষ পেরেক, তাই না? ভালো কিছুকে আরও ভালো করা, সর্বশেষ ঘষা মাজা। এটা আসলে কোরআনে আল্লাহর প্রায়োগিক পদ্ধতিগুলোর একটি, যে তিনি প্রথমে একটা বিষয় বিশ্লেষণ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু, আর বিষয়টা মূলত কতগুলো খণ্ড খণ্ড যুক্তির সমষ্টি, তাই এটা ভুলে যাওয়া সহজ। যেমন আপনাদের অনেকেরই, যেহেতু এখন রমজান মাস, আপনাদের অনেকেরই বাজার করতে হয়েছে, রমজানের বিশেষ বাজার, কারণ আমরা নিশ্চিত করতে চাই রমজানে যেন আমাদের ওজন বাড়ে। তো আপনাকে বাজারে পাঠানো হয়েছে অনেকগুলো জিনিসের জন্য, এটা কিনবে, ওটা কিনবে, এটা কিনবে, ওটা কিনবে, আর আপনি তখনই বলেন, তুমি কি লিস্টটা আমাকে লিখে দিতে পারো? কারণ এত কিছু আমি মনে রাখতে পারবো না, আমি তো হাফেজ না, আমি কোনো মতে সূরা ইখলাসটা মুখস্থ পারি, আর তুমি চাও আমি এই বড় লিস্টটা মনে রাখবো। ব্যাপারটা হলো, দীর্ঘ কোনো কিছু আমরা সহজেই ভুলে যেতে পারি, বিশেষ করে যদি তা গুরুত্বপূর্ণ কিছু হয়, তখন ওই বিষয়গুলো ভুলে যাওয়া সহজ। অতএব আল্লাহ যা করেন, এটা কৌতূহল জাগ্রতকারী যে তিনি এইমাত্র শেখানো একাধিক পাঠকে একত্রে সন্নিবেশিত করেন একটি উপমার মধ্যে। তো তিনি গোটা কতক বা অনেকগুলো পাঠ বাছাই করেন, সেগুলোকে একত্রে সন্নিবেশিত করেন এবং একটি উপমার মাধ্যমে তা উপস্থাপন করেন। উপমার ধারণাটি হলো, এটা এতটাই সহজ হওয়ার কথা যে এটা এমন কিছু যার সাথে আপনি আগে থেকেই পরিচিত। উপমা এমন কিছু নয় যা নতুন কোনো পাঠ। এটা কেবলমাত্র তখনই ফলপ্রসূ হবে যদি আপনি ইতোমধ্যেই এর সাথে পরিচিত থাকেন। উপমার জন্য আল্লাহ এমন কিছুকে ব্যবহার করেন যা ইতিমধ্যেই আপনার পরিচিত, আপনাকে অভিনব শিক্ষা প্রদান করার জন্য। আমি আপনাদেরকে উপমার একটা উদাহরণ দিচ্ছি আমার নিজের জীবনের থেকে। যখন আমি প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যাপারে সচেতন হই, আমি উপলব্ধি করলাম যে আমি আসলে নিজে থেকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চিনি না। আর এটা ছিল মোবাইল অ্যাপের সাহায্যে কেবলা নির্ধারণের আগের যুগের কথা। তো প্রসঙ্গক্রমে আপনারা যারা কাবা ঘরে গিয়ে এই অ্যাপগুলো পরীক্ষা করে দেখেছেন, তারা জানেন যে সেখানে তা সাধারণত আমেরিকার দিকে নির্দেশ করে যখন আপনি কাবা ঘরের সামনে দাঁড়িয়ে থাকেন। তো আগের যুগে আপনাকে দিক জানার জন্য সূর্যের দিকে তাকাতে হতো, খুঁজে বের করতে হতো। আমি যেহেতু নিউ ইয়র্কে বসবাস করতাম, কেবলা ছিল পূর্ব উত্তর পূর্ব দিকে। আমি কিভাবে জানবো? আমি তো পূর্ব দিক কি তাই জানতাম না, জানার পরিধি ছিল সীমিত। আর আমি ছিলাম শহরে, নিউ ইয়র্ক শহরে, যা উঁচু দালানে ঘেরা।
তাই আপনি বেশিরভাগ সময় সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে পান না। বিশেষত শীতকালে তো আবহাওয়া মেঘলা থাকে, তখন আপনাকে ছায়ার উপর নির্ভর করতে হয়, তাই না? আমি শুধু জানতাম কেবলা পূর্ব উত্তর পূর্ব দিকে, কিন্তু আমি জানতাম না যে উত্তর পূর্ব কোন দিক। তো আমার এক বন্ধু এক্ষেত্রে আমাকে সহায়তা করলো, কারণ আমি জানতাম না যে আসর অথবা মাগরিবের নামাজে কখন দেরি হয়ে যাচ্ছে। আমি শুধু নামাজ পড়তাম। তো সে আমাকে এক্ষেত্রে সাহায্য করলো এবং বলল, ওকে, তুমি কোথায় থাকো? আমি বললাম, কুইন্সে থাকি। নিউ ইয়র্কের ম্যাপ সম্পর্কে আপনাদের যাদের ধারণা আছে, ম্যানহাটন শহর, যাকে বলা হয় নিউ ইয়র্ক শহর, এটি কিছুটা পশ্চিমে। এরপর আরও পশ্চিমে হলো নিউ জার্সি, আর পূর্ব দিকে হলো কুইন্স। তো সে বলল, কারণ আমি নিউ ইয়র্ক শহর চিনতাম, এখনও আমি জিপিএস ছাড়া গোটা শহর ঘুরতে পারবো। সে বলল, এই শহরের যেখানেই তুমি থাকো, তুমি কি কুইন্স কোন দিকে তা বুঝতে পারবে? আমি বললাম, হ্যাঁ, কুইন্স কোন দিকে তা আমি জানি, সেটা পূর্ব দিকে। ওকে, বুঝতে পেরেছি। এখন তুমি পূর্ব দিকে ফিরে আছো, তাহলে তোমার ডান দিকে কি? আমি যদি কুইন্সের দিকে ফিরে থাকি তাহলে আমার ডানে ডাউনটাউন আর আমার বামে হলো আপটাউন। তাহলে ডাউনটাউন হলো দক্ষিণ দিক আর আপটাউন হলো উত্তর দিক। শুধু মনে রাখবে, ধরো তুমি কুইন্সের দিকে ফিরে আছো, তাহলে এটা দক্ষিণ আর এটা উত্তর। তোমার পেছনে কি? পেছনে তো জার্সি। ওকে, সেটা পশ্চিম। এখন আমি জানি পূর্ব উত্তর পূর্ব কোন দিকে, আমি নিজেই তা বের করতে পারবো। আর বিষয়টা অদ্ভুত যে এর অনেক পরেও, এটা তখনকার কথা যখন আমার বয়স 18, এর অনেক পরেও আমি যখন কোথাও ভ্রমণে গিয়েছি, যেমন টেক্সাস, লুইজিয়ানা অথবা অন্য কোথাও, আর এটা যদি দুপুর 3টাও হয়, আমাকে তো পূর্ব উত্তর পূর্ব দিক খুঁজতে হবে। কমপক্ষে সেখানে তো দালান কোঠা নেই, ফলে ছায়া দেখা যায়। এখন সূর্য দেখে পশ্চিম দিক পাওয়া গেল, তখন কুইন্সের কথা কল্পনা করে আমি দিক বের করে ফেলতে পারি। কারণ সাধারণ সেই উদাহরণটি যা আমার মাথায় গেঁথে গিয়েছিল, আমি এটাকে বারবার বারবার ব্যবহার করতে পারছি। কেউ হয়তো ভাববেন, নোমান ভাই কি নির্বোধ, আমি তো নিজেই দিক নির্ণয় করতে পারি। আমি দিক নির্ণয় ভালো ছিলাম না, এটুকু বলতে পারি। তো এর পেছনে ধারণাটি হলো, উদাহরণ কি করে? এটা এমন কিছুকে নেয় যেটি আপনার কাছে জটিল মনে হয়, এরপর এটি এমন কিছু ব্যবহার করে যার সাথে আপনি পরিচিত, আর এই দুটি সম্পর্কযুক্ত। ফলে আপনি এটা আর ভুলেন না। যখনই আপনার ভুলার উপক্রম হয়, আপনি সেই একই উপমার কথা চিন্তা করেন আর আপনার মনে পড়ে যায়, আপনি আর ভুলবেন না। ঠিক আছে, এখন আসুন আমাদের আলোচনায় ফিরে আসি। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তার উপমাগুলোর দ্বারা কি করেছেন? কোরআনে যখনই আপনি কোনো উপমা অধ্যয়ন করবেন, বিশেষত যখন আল্লাহ বলছেন দরাবাল্লাহু মাসালান, মাসাল শব্দটি ব্যবহার করেছেন, আক্ষরিকভাবেই মাসাল অর্থ উপমা অথবা সমকক্ষ। কৌতূহল জাগ্রতকারী বিষয় হলো, আল্লাহ শুধুমাত্র এই ক্ষেত্রে উপমা প্রদান করেননি। কোরআনে প্রচুর পরিমাণে উপমা রয়েছে যেখানে আল্লাহ উপমায় চলে গিয়েছেন, আপনাকে না জানিয়েই যে তিনি একটি উপমা প্রদান করেছেন। কোরআনে এরকম প্রচুর দেখা যায়। আপনি যত বেশি আরবি ভাষা, আরবদের ইতিহাস, বাচনভঙ্গি সম্পর্কে জানবেন, তত ভালো বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ আপনাদের কেউ কেউ বলতে পারেন এটা বেশ জটিল মনে হচ্ছে, কিন্তু এখনকার ইংরেজি ভাষীরা এখানে, অর্থাৎ ম্যানচেস্টারে না, লন্ডনের মানুষেরা অনেক টিভি দেখে এবং অনেক শো বা এই জাতীয় অনেক কিছু দেখে। কেউ যদি কথোপকথনের মাঝে কোনো মুভির বিষয়ে উল্লেখ করে, কোনো মুভির সংলাপের কথা উল্লেখ করে, যদি মুভিটি সকলের দেখা থাকে অথবা সেই শোটি সকলের জানা থাকে অথবা বিখ্যাত লাইনটি সকলের জানা থাকে, তাৎক্ষণিক তারা বুঝতে পারবে। আপনাকে বলে দিতে হবে না যে প্রসঙ্গত আমি এই মুভি এবং এই বিখ্যাত লাইনের কথা বলছি, খেয়াল করো, আস্তালা ভিস্তা বেবি। আপনাদের যাদের কিছুটা বয়স হয়েছে, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনাকে দুইবার বলতে হবে না। তো এখানে ধারণাটি হলো আপনি স্বতঃস্ফূর্তভাবে উপমাটিকে আনতে পারেন, কারণ এটা সংস্কৃতির অংশ, তাই আপনি সহজেই এটা আনতে পারেন। আর সকলেই জানে যে সে এই মুভি, এই গান, এই কবিতা, খেলাধুলার এই আসর অথবা ঐতিহাসিক সেই ঘটনার ইঙ্গিত করছে। আরবরা প্রতিনিয়ত এটা করত, আর কোরআনও এটা করেছে। কোরআন স্বাভাবিকভাবেই এমন অভিব্যক্তি ও বাক্যাংশ ব্যবহার করেছে যা আরবরা ইসলামপূর্ব যুগে তাদের সংস্কৃতির নির্দিষ্ট বিষয়ের সাথে যুক্ত করত, তাই না? তাই ইসলামপূর্ব আরব সংস্কৃতি অধ্যয়নকে আমাদের চিন্তাবিদগণ গুরুত্বপূর্ণ মনে করেন, কারণ তারা দেখতে চান আল্লাহ যখন কথা বলছেন তখন তিনি এর মধ্য থেকে কোন কোন বিষয় ব্যবহার করেছেন। কিন্তু অনারবদের জন্য, কারণ আল্লাহ তো জানতেন যে কোরআন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়বে, তাই কিছু উদাহরণে তিনি নিশ্চিত করেছেন যে সেগুলো সূক্ষ্ম নয়, বরং তা সুবিস্তারে বর্ণিত, তা বিশদভাবে বর্ণিত হবে। তাহলে এই সকল উপমাগুলোর মধ্যে সাধারণ সূত্রটি কি? এর সবগুলোই, আর আমি চাই আপনারা বিষয়টা স্মরণে রাখুন, এর সবগুলোই এক একটি দৃশ্য অঙ্কন করে। এগুলো চিত্রকর্মের মতো। আপনি এটাকে মুভি ক্লিপ হিসেবেও ভাবতে পারেন। এই যুগের বিবেচনায় প্রাচীনকালে আপনি হয়তো বলতেন, ও এটা তো চিত্রকর্মের মতো, কিন্তু বাস্তবে এটি একটা চলমান ছবি। উদাহরণস্বরূপ আগামী পর্বের আলোচনায় আপনি মরুভূমির মাঝে একজন মানুষকে দেখতে পাবেন। অন্ধকার, শীত, ভয়ঙ্কর পরিস্থিতি, আর সে দুটি পাথর ঘষছে অথবা দুটি কাঠ ঘষছে এবং মরুভূমির মাঝে আগুন জ্বালানোর চেষ্টা করছে। তার অবস্থা বেশ বেপরোয়া, কারণ পরিস্থিতি ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। ঠান্ডায় মৃত্যু ঘটতে পারে, অথবা চারপাশে শিকারী প্রাণী, সাপ বা অন্য কোনো বিপদ থাকতে পারে। সে জানে না চারপাশে কি ঝুঁকি লুকিয়ে আছে। তো সে আপ্রাণ চেষ্টা করছে আগুন জ্বালানোর জন্য এবং অবশেষে সে আগুন জ্বালাতে সক্ষম হলো। আর তারপর দৃশ্যটি শুরু হলো। তো এটি একটি ছোট দৃশ্যপট। এখন দৃশ্যটি মনে রাখা সহজ হয়ে গেল। কিন্তু যেমনটা আমি বলেছি, এটি কত নম্বর আয়াত? 17। এর আগে আল্লাহ অনেক বিষয় নিয়ে কথা বলেছেন যা গড়ে উঠেছে, এবং তারপর তিনি এই দৃশ্যটি উপস্থাপন করেছেন। তো এটা বোঝা এখন আপনার দায়িত্ব। এই দৃশ্যের কোন অংশটি আগের আয়াতগুলোর সাথে সংযুক্তি তৈরি করে, যাতে আপনি সহজেই মানসিক সংযোগ স্থাপন করতে পারেন আগের সকল শিক্ষার সাথে। আর এখন এই দৃশ্যটি চিরতরে কোরআনের একটি শিক্ষায় পরিণত হলো। সেই দৃশ্যটি নিজেই কোরআনের একটি শিক্ষা। ইনশাআল্লাহ আমরা এই মাসে কোরআনের অনেকগুলো উপমা সম্পর্কে জানব। এরপর যে উদাহরণটি তাৎক্ষণিক মনে আসে তা হলো, আল্লাহ মিথ্যা উপাস্যদের বর্ণনা দিয়েছেন, তাই না?
মানুষ মূর্তি পূজা করত এবং তারা বিশ্বাস করত যে সেই মূর্তিগুলোর পেছনে অদৃশ্য কোনো আত্মা রয়েছে এবং সেগুলো আল্লাহর সন্তানদের প্রতিনিধিত্ব করে, নানাবিধ উদ্ভট ধারণা। এবং তারা সেই মূর্তিগুলোর সামনে পশু উৎসর্গ করত, মূর্তিগুলোর সামনে রক্ত ঢেলে দিত, তারা দুধ এনে সামনে রাখত, মূর্তিগুলোর সামনে ফুল দিত এবং এই জাতীয় জিনিস, তাই না? এর দ্বারা সেই মূর্তিগুলোকে সম্মান জানাতো, শ্রদ্ধা জানাতো, মোমবাতি জ্বালানো এবং এই জাতীয় কাজ করে, তাই না? সমস্যা হলো যখন আপনার কাছে ফুল থাকে, রক্ত থাকে, খাবার থাকে, দুধ থাকে, এই জিনিসগুলো থাকে, এগুলো কোন জিনিসকে আকৃষ্ট করে? এটা মাছিকে আকৃষ্ট করে, তাই না? এটা মাছিকে আকৃষ্ট করে। এখন বিষয় হলো, যদি আমি দর্শনার্থী হিসেবে মন্দিরে যাই এবং দেখি যে কেউ অনেক সম্মান নিয়ে এক গ্লাস চকলেট দুধ এনে রেখেছে, এবং আমি বলবো, ওহ, আমি চকলেট দুধ পছন্দ করি, আর আমি সিদ্ধান্ত নেই এটার জন্য আমাকে মার খেতে হবে, এমনকি আমাকে হত্যাও করা হতে পারে, আপনি সেটা স্পর্শ করতে পারবেন না, সেটা পবিত্র, সেটা কাঠের মূর্তির জন্য, সেটা মার্বেলের মূর্তির জন্য, তাই না? কিন্তু মাছিটি আসে, সে উড়ে আসে, আর সে কি করে? সে বলে, এটা তো বেশ ভালো, একটু খেয়ে দেখি তো। তারপর সে উড়ে চলে যায়। এখন সেই বেচারা উপাসক সে বলে ওঠে, এই এই যা, এটা আমার দেবতার জন্য, এটা তোর জন্য না, যা দয়া করে এখান থেকে চলে যা, আমার ধর্ম ধ্বংস করা বন্ধ কর, আমার দেবতা যথেষ্ট শক্তিশালী না তার খাবার খাওয়া থেকে তোকে বিরত রাখার জন্য। মাছিটি কি করছে? মাছিটি আসলে তাদের ধর্মকে ধ্বংস করছে, প্রতিটি মাছি। তো আল্লাহ কি করছেন? আল্লাহ মিথ্যা উপাস্যদের কথা বলছেন এবং তারপর তিনি একটি মাছির উপমা দিয়েছেন যে খাবার নিয়ে চলে যায়, তাই না? শুধু এই বিষয়টি বোঝানোর জন্য আপনি সেই ধর্মের কথা বলতে পারেন, সেই ধর্মের ইতিহাস, এর পেছনের ধর্মতত্ত্ব, তাদের দর্শন, তাদের যুক্তি এবং সবকিছু, অথবা আপনি শুধু মাছিটির কথা মনে রাখতে পারেন, আর মুশকিল আসান। তো কোরআনে আল্লাহ এমনটাই করেছেন, তিনি উদাহরণ ব্যবহার করেছেন, আর তা অত্যন্ত চমকপ্রদ, অত্যন্ত স্পষ্ট উদাহরণ, অত্যন্ত শক্তিশালী চিত্রকল্প। আর সেই চিত্রকল্প আপনার মাথায় গেঁথে থাকে, আপনি সেগুলো শুধু মাথায় রাখতে চান, আর তারপর এর সাথে যুক্ত বিষয়গুলো কোরআনের একাধিক শিক্ষায় পরিণত হয়। কোরআনের এই উপমাগুলোর কোনোটি সংক্ষিপ্ত, কোনোটি বেশ বিস্তারিত, কিন্তু সেগুলোর অবস্থান সবসময় অত্যন্ত কৌশলপূর্ণ। যেমন সূরা বাকারা হল কোরআনের দীর্ঘতম সূরা। আপনারা আজকের তারাবিতে গোটা প্রথম পারাটি শুনেছেন। প্রথম পারাটি যা বাকারার অর্ধেকও নয়, তা আপনারা আজকে শুনেছেন, তাই না? কিন্তু এখন পর্যন্ত আমরা শুধু দুটি উপমা পেয়েছি, শুধুমাত্র দুটি, বাকিগুলো উপমা ছিল না। বক্তব্যটি কেবল এগিয়ে গেছে। আর আগামীকাল আমরা পরবর্তী পাড়ায় চলে যাব ইনশাআল্লাহ। এভাবে চলতে থাকবে। আর বাকারার একেবারে শেষ প্রান্তে, শেষের দিকে আপনি একগুচ্ছ উদাহরণ পাবেন, যা ইঙ্গিত দিচ্ছে যে আল্লাহ এগুলোকে সবসময় ব্যবহার করছেন না, আল্লাহ অত্যন্ত সুনির্বাচিতভাবে সেগুলো ব্যবহার করেছেন। আল্লাহ উদাহরণগুলো অত্যন্ত কৌশলগতভাবে ব্যবহার করেছেন। এটি কোরআনের অন্যতম শৈলী বা শিক্ষণ পদ্ধতি। আজকের জন্য আমি আপনাদের সাথে শেষ যে বিষয়টা শেয়ার করব তা হলো উপমার উদ্দেশ্য। আমি আপনাদের সাথে কয়েকটি উদ্দেশ্য শেয়ার করেছি, কিন্তু উপমার শেষ একটি উদ্দেশ্য হলো আপনাদের প্রত্যেককেই কোনো না কোনো ধরনের শিক্ষায় অভিজ্ঞতা পেয়েছেন।
আপনাদের প্রত্যেকেই কোনো না কোনো ধরনের শিক্ষার অভিজ্ঞতা পেয়েছেন। আপনারা কোনো ধরনের ক্লাসরুমের সাথে পরিচিত। বস্তুত আপনাদের কেউ কেউ এখন বিশ্ববিদ্যালয়ে আছেন অথবা হাই স্কুলে আছেন, আর আপনি যেই বিষয়েই পড়েন তার জন্য শিক্ষক রয়েছেন, গণিত, বিজ্ঞান, ইতিহাস, যেটাই হোক। আপনি একজন সাধারণ শিক্ষক এবং অসাধারণ শিক্ষকের মধ্যে পার্থক্য জানেন। একজন অসাধারণ শিক্ষক আপনাকে আসলেই অত্যন্ত চমৎকার উপমা দিতে পারেন। তিনি কিছু শেখাচ্ছেন আর ছাত্ররা বলে আমি বুঝতে পারছি না, আমার মাথায় ঢুকছে না। তখন শিক্ষক বলেন, এই উদাহরণটি দেখো, আসো এটাকে ভেঙে বুঝি। আপনি বলেন, আমি এখনো বুঝলাম না। ঠিক আছে, আরেকটি উদাহরণ দিচ্ছি। এবার তা বুঝতে শুরু করলেন। তারপর শিক্ষক আরও বলেন, যখন পরীক্ষা আসবে এবং তুমি এই প্রশ্নটি পাবে, এই উপমাটি মনে রাখবে, এই উপমাটি মনে রাখবে, উপমাটি স্মরণে রাখবে, তাহলে তুমি এই সমস্যার সমাধান করতে পারবে, তুমি সেই সমস্যার সমাধান করতে পারবে। বুঝতে পারছেন? সুতরাং একজন অসাধারণ শিক্ষক অসাধারণ উপমা প্রদান করতে সক্ষম। এখন উপমাটি শিক্ষকের নিজের কোনো উপকারে আসে না। শিক্ষক ইতিমধ্যে বিষয়টি জানেন, শিক্ষকের উদাহরণের কোনো প্রয়োজন নেই। তিনি শুধু মূল ধারণাটি বলে দিতে পারতেন। আর কিছু শিক্ষক আছেন যারা ঠিক তাই করেন, তারা শুধু বই থেকে পড়েন অথবা ধারণাটি বলে দেন। তারা আপনাকে কোনো উদাহরণ দেন না, কোনো ব্যাখ্যা দেন না, কিছুই না, আর বলেন পরীক্ষা সোমবারে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বাকিটা তোমার নিজের উপর। কিন্তু যেসব শিক্ষক আপনাকে একটি উদাহরণ দেন, তারপর আরেকটি, তারপর আরেকটি, অনুশীলনী, অনুশীলনী, উদাহরণ, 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 তারা কি করেন? তারা সেই শিক্ষক যারা ছাত্রের কথা ভাবেন, তারা ছাত্রের মঙ্গল চান। তারা জানেন যে এই উদাহরণগুলো এই ছাত্রের গোটা শিক্ষা জীবন বদলে দিতে পারে। এগুলো তার জন্য একেবারে মৌলিক বিষয়। আল্লাহ হলেন আলিম, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি সব জানেন, তিনি সব জানেন। চমকপ্রদভাবে আল্লাহ বলছেন,
وَيَضْرِبُ الْأَمْثَالَ لِلنَّاسِ وَيَضْرِبُ اللَّهُ الْأَمْثَالَ لِلنَّاسِ وَاللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمٌ.
অত্যন্ত চমৎকার, তিনি বলেছেন আল্লাহ উপমা প্রদান করেন মানুষের উপকারের জন্য, অথচ আল্লাহ নিজেই সব জানেন, তিনি ইতিমধ্যে জানেন, তার উদাহরণের কোনো প্রয়োজন নেই। যার জানা প্রয়োজন, যার বোঝা প্রয়োজন, তারই উদাহরণ প্রয়োজন। তো আল্লাহ আমাদেরকে শুধু, শেষ এই মন্তব্যের উদ্দেশ্য হলো, আল্লাহ কোরআনে আমাদেরকে শুধু তথ্য দিচ্ছেন না, শুধু বিজ্ঞতা বা হেদায়েত দিচ্ছেন না, বরং আল্লাহ কোরআনে শিক্ষাও দিচ্ছেন। শিক্ষা দেওয়া আর কাউকে কিছু বলা, এই দুটি জিনিস আলাদা। একজন ভালো শিক্ষক আন্তরিকভাবেই তার ছাত্রের সাফল্য নিয়ে চিন্তা করেন। একজন ভালো শিক্ষক সেই উপমাটি বাছাই করেন যা ছাত্রের জন্য কাজ করবে, ছাত্রের উপকারে আসবে, ছাত্র এটি মনে রাখবে এবং কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। শিক্ষককে অত্যন্ত সতর্কতা ও বিবেচনা সহকারে পাঠ্যক্রম পরিকল্পনা, বিশেষ করে উদাহরণ নির্বাচন করতে হয়। তাই যখন আল্লাহ আমাদেরকে তার সর্বশেষ কিতাব দিলেন, যাকে তিনি বর্ণনা করেছেন আল্লামাল কুরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। গোটা বিশ্বেই যে কেউ যে কোনো কিছু শেখানোর জন্য নির্দিষ্ট কিছু উপকরণ ব্যবহার করে থাকে, আর তাদের ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণগুলোর একটি হল উপমা।
তাই না? সুতরাং এটি কোরআনের অস্ত্রাগারে আল্লাহর ব্যবহৃত একটি হাতিয়ার। এটি এতটাই মৌলিক এবং এতটাই গুরুত্বপূর্ণ, কারণ এটি ছাত্রের জন্য বহু উপকার বয়ে আনে। এক, এটি ধারণাটি বুঝতে সহজ করে। দুই, এটি ধারণাটি মনে রাখতে সহজ করে। আপনি যদি শিক্ষাটি মনে না রাখতে পারেন, শুধু দৃশ্যটি মনে রাখুন। আপনি যদি সব বিস্তারিত মনে না রাখতে পারেন, শুধু দৃশ্যটি মনে রাখুন। দৃশ্যের প্রতিটি অংশ আপনাকে ভুলে যাওয়া প্রতিটি বিষয় মনে করিয়ে দেবে। সুতরাং এটি পুনরালোচনার জন্য কার্যকর, এটি স্মৃতিতে ধরে রাখার জন্য কার্যকর। এটি কার্যকর এজন্য যে, কারণ একসময় আপনি হয়তো হাঁটছেন আর কাউকে আগুন জ্বালাতে দেখলেন, বা কেউ ম্যাচ জ্বালালো, বা লাইটার জ্বালালো, কিংবা আপনার মা চুলা জ্বালালেন, কোথাও আগুন জ্বলে উঠল, হঠাৎ আপনার মনে পড়ে গেল মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, ও মাই গড। আর আপনি এটা নিয়ে ভাবতে শুরু করলেন। আপনার জন্য এটা প্রকৃতিগত স্মরণিকায় পরিণত হলো, কারণ এই দৃশ্যগুলো বারবার ফিরে আসে, এই দৃশ্যগুলো সামনে চলে আসে। পরবর্তীবার আপনি খাবারে মাছি বসতে দেখে ভাববেন, ওহ আল্লাহ এ সম্পর্কে যা বলেছেন তা আমার মনে পড়েছে। জানেন এর সবচেয়ে আশ্চর্যজনক দিকটি কি? আপনি তখন কোনো হালাকায় নেই, আপনি কোনো মসজিদে নেই, আপনি কোরআন তেলাওয়াত করছেন না, আপনি বসে খাবার খাচ্ছেন, আর একটি মাছি আপনাকে আল্লাহর একটি আয়াতের হালাকা প্রদান করলো এবং চলে গেল। উপমার কারণেই এটি ঘটে। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আল্লাহ আমাদের দিয়েছেন, যাতে তার স্মরণ আমাদের জন্য সহজ থেকে সহজতর হয়। তো এর দ্বারা ইনশাআল্লাহ আমরা আমাদের প্রথম পর্বের আলোচনা সমাপ্তি টানছি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।